ভাইরে, এই ভিডিওতে মারাত্মক একটি দুঃসংবাদ রয়েছে। যারা কিনা সাকিব সিদ্দিক এবং কি আরোহী মিমের ভক্তবৃন্দ রয়েছেন, শুধুমাত্র তাদেরই জন্য। এই ঝামেলাটার সম্পূর্ণ নাড়িগুড়ি করেছেন আরোহী মিম সাকিব সিদ্দিকের জন্য মিরাজ খান। মিরাজ খানের শুধুমাত্র একটি সিদ্ধান্তের কারণে আরোহী মিম সাকিব সিদ্দিকের কেরিয়ারে নেমে আসলো কালো জ্বর।
রঙ্গ জ্বলা যায়, তবু আরো লাগে আমার মন করে হায় হায়, এমন মধুর লগনে কি বইয়া যায়।
প্র্যাঙ্কিং টিমের ইতিহাসে সাকিব সিদ্দিক এবং কি আরোহী মিমের জুটিটা সবচাইতে বেশি দর্শকরা সাপোর্ট করেছেন। অন্যদিকে সাকিব আরোহীর ভক্তবৃন্দ যারা রয়েছেন তারা বলতেছেন যে মিরাজ খান কি কোনো অ্যাক্টিং করতে জানে নাকি, অ্যাক্টিং এর কিং হচ্ছেন সাকিব সিদ্দিক। আমরা একটা জিনিস বুঝতে পারি না, প্র্যাঙ্কিং টিমের চেয়ারম্যানের মাথার ভিতরে কি কোনো রকম ডিস্টার্ব আছে নাকি, নাকি প্র্যাঙ্কিং টিমের চেয়ারম্যানের মাথার তার ছিঁড়ে গিয়েছে, যেই কারণে এরকম একটি সিদ্ধান্ত নিয়েছেন শুধুমাত্র মিরাজ খানের কথায়। প্র্যাঙ্কিং টিম থেকে বাদ দিলে মিরাজ খানকে বাদ দিত, তারা কেন সাকিব সিদ্দিক আরোহী মিমকে বাদ দিয়েছে? এখন তো পুরো প্র্যাঙ্কিং টিমটাই কানা হয়ে যাবে, কারণ যেই জায়গার ভিতরে আমাদের সেরা জুটিটা থাকবে না শাকিব আরোহী, সো আমরা সেই টিমের কোনো নাটকই দেখব না। প্র্যাঙ্কিং টিমের চেয়ারম্যানের সবচাইতে সুন্দর সিদ্ধান্ত হইতো সেইটা যদি মিরাজ খানকে গাড় ধাক্কা দিয়ে বের করে দিত আর আমাদের প্রিয় জুটি সাকিব সিদ্দিক আরোহী মিমকে রাখতো, তাইলে সবচাইতে সুন্দর একটি ডিসিশন হইতো। আমরা এ পর্যন্ত মিরাজ খানের যত নাটক দেখেছি এগুলা আমাদের কাছে কোনো রকম নাটকের কাতারেই পড়ে না। মিরাজ খানের চাইতে তো অনেক ভালো অভিনয় করে হিরো আলম। মিরাজকে বের করে দিয়ে যদি হিরো আলমকে নিত তাহলেও আমাদের মনটাকে একটু বোঝাতে পারতাম। আর কিসের সাথে কিসের তুলনা, সাকিব সিদ্দিকের সাথে মিরাজ খানের কোনো তুলনাই হয় না। সাকিবের পায়ের যোগ্যতাও নাই মিরাজ খানের। তাহলে আমাদের কথা হচ্ছে মিরাজ খানকে না বের করে সাকিব সিদ্দিককে কেন বের করলো? আমরা চাই যে আরোহী মিম এবং কি সাকিব সিদ্দিককে প্র্যাঙ্কিং টিমে রেখে মিরাজ খান এবং কি শায়লা সাথীকে আপনারা বের করে দেন। আমরা জানি যে শায়লা সাথীও কোনো রকম সাধু নয়, আরোহী মিম টিমে থাকলে শায়লা সাথীরও কোনো পাত্তা থাকে না। সেই সুবাদে শায়লা সাথীও মিরাজ খানের সাথে তাল মিলিয়ে প্ল্যানিং করে তাদের দুজনকে বের করে দিয়েছে। তো এখন আমরা চাই যে মিরাজ খানের সাথে শায়লা সাথীকেও প্র্যাঙ্কিং টিম থেকে গাড় ধাক্কা দিয়ে যেন বের করে দেওয়া হয়। শুধুমাত্র মিরাজ খানের বন্ডামের কারণে নাকি আরোহী মিম সাকিব সিদ্দিককে প্র্যাঙ্কিং থেকে বের করে দিয়েছে। প্রিয় দর্শক, শাকিব আরোহী আবারও প্র্যাঙ্কিং টিমে ফিরে যাক, এটা আপনারা চান কিনা অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন। আর যদি ভিডিওটি একটু ভালো লেগে থাকে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন।